আর্থ সামাজিক নিরাপত্তা শিক্ষার্থী শিক্ষা ব্যবস্থাপনা বক্তা বিভিন্ন বক্তব্য উপস্থাপন করেছেন বিশেষ করে দেশে শিক্ষা ব্যবস্থার প্রসারে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের বিভিন্ন গৃহীত ব্যবস্থা শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও ভুক্তকরণ সহ দেশজি খালেদা জিয়ার সময় বিভিন্ন গৃহীত বিভিন্ন ব্যবস্থা যেগুলো গ্রহণ করা হয়েছিল এই সবগুলো বিষয়ে আপনাদের বিভিন্ন বক্তার বক্তব্যে ফুটে উঠেছে সেজন্য এই বিষয়গুলোতে আমি নতুন করে অন্য কিছু বলতে চাই না তবে আজকে এমন একটি সুন্দর পরিবেশে যারা মানুষ করার কারিগর সেই কারুকারদের এরকম একটা সুন্দর অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়ে আমি নিজেকে ভাগ্যবান কতগুলো চিন্তা ভাবনা এই মানুষ করার কারিগরদের সামনে তুলে ধরতে চাই সম্মানিত শিক্ষক কেন্দ্র অতীতের ভালো দৃষ্টান্তগুলো থেকে অভিজ্ঞতা অর্জন এবং খারাপ দৃষ্টান্ত গুলি বর্জনের মধ্যে দিয়ে একটি সুন্দর সমৃদ্ধ একটি প্রত্যাশিত বাংলাদেশ গড়ার পরিকল্পনা বাস্তবায়ন হোক আমাদের আজকের এবং আগামী দিনগুলোর অঙ্গীকার প্রিয় সম্মানিত এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে প্রবেশ করেছে জ্ঞানে বিজ্ঞানে, বিশ্ব বিশ্বের বিভিন্ন দেশ এগিয়ে সমান সম্মান এবং মর্যাদার সঙ্গে যদি আমরা একটি প্রভাবশালী রাষ্ট্র হিসাবে টিকে থাকতে চাই তাহলে এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের কে মেধা মর্নে জ্ঞানে বিজ্ঞানে অবশ্যই সমৃদ্ধ হতে হবে আমাদের যে রাষ্ট্র সেই রাষ্ট্রকে প্রতিষ্ঠিত করতে হবে জ্ঞান ভিত্তিক সমাজের উপরে এবং দেশের শিক্ষক শিক্ষকগণই হচ্ছেন জ্ঞান ভিত্তিক রাষ্ট্র সমাজ গড়া অন্যতম প্রধান হাতিয়ার সুতরাং এই হাতিয়ার যদি দুর্বল হয় তাহলে অবশ্যই রাষ্ট্রকে শক্তিশালী ভিত্তির উপরে মনে হয় সম্ভব নয় শিক্ষক সম্পর্কে বিখ্যাত সাইন্টিস্ট একটি কথা বলেছিলেন কথাটি খুব সম্ভব এইরকম সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মাধ্যমে জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকদের প্রধান শিল্প বা আর্ট সম্মানিত শিক্ষক সম্মানিত অতিথিবৃন্দ সুতরাং রাষ্ট্র সরকার এবং প্রশাসন এবং সমাজের নানা বাস্তবতা একজন শিক্ষক যদি নিজেই নিরানন্দ পরিস্থিতিতে থাকেন তাহলে তার দ্বারা জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা মনে হয় সম্ভব নয় এবং এ কারণেই রাষ্ট্র এবং রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অবশ্যই সামাজিক সম্মান নিশ্চিত করা একান্তই প্রয়োজন সম্মানিত শিক্ষক উপস্থিত প্রিয় ভাই প্রাথমিক পর্যায়ে থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠ পর্যন্ত সরকারি বেসরকারি এমপিও ভুক্ত কিংবা নন এমপিও সব মিলিয়ে খুব সম্ভবত সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মনে হয় প্রায় পঁচানব্বই হাজার এবং খুব সম্ভবত এর ভেতরে সম্পূর্ণ এমপিও ভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা প্লাস মাইনাস এবং ছাব্বিশ হাজারের মতন আমরা যদি আমাদের দেশের জনসংখ্যার বিচার করি জনসংখ্যার তুলনায় দেশের বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের এই সংখ্যাকে হয়তো বেশি বলা যাবে না তবে আমরা সবাই মিলে যদি শিক্ষক শিক্ষার্থী সবাই মিলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুণগত মান নিশ্চিত করতে পারি এবং আমাদের শিক্ষার ভিত্তি স্কুল কলেজ পর্যায়ে শিক্ষার ভিত্তি আন্তর্জাতিক মান সম্পন্ন করতে পারি একই সাথে অপরদিকে বিশ্ববিদ্যালয়গুলি শিক্ষা এবং গবেষণার প্রাণ কেন্দ্রে পরিণত করতে পারি তাহলেই আমাদের লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবো দেশের শিক্ষা ব্যবস্থাকে পুঁথি নির্ভর না রেখে শিক্ষা কারিকুলমকে স্কুল পর্যায় থেকে ব্যবহারিক এবং কারিগরি নির্ভর শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করার বর্তমান যুগে বোধ হয় আর কোনো বিকল্প নেই এবং সেজন্যই দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি ইতিমধ্যেই এই বিষয়ে বিশেষজ্ঞদেরকে নিয়ে প্রয়োজনীয় কর্ম পরিকল্পনা প্রণয়ের কাজ শুরু করেছে অনেক আগে থেকে সম্মানিত উপস্থিতি বিন্দু সম্মানিত শিক্ষক ভাইয়া পারিবারিক পাঠশালার গন্ডি পার হওয়ার পর প্রতিটি শিক্ষার্থীর সামনে শিক্ষক শিক্ষার্থী শিক্ষার্থীরা শিক্ষার্থীরাই টিচার্সরাই হচ্ছেন আদর্শ রোল মডেল এ কারণে প্রত্যেক শিক্ষককে শিক্ষার্থীদের প্রয়োজন এবং প্রিয়জন হয়ে ওঠা কিন্তু অত্যন্ত জরুরি কিন্তু শিক্ষকরাই যদি রাষ্ট্র এবং সমাজের প্রতি নিয়ত সংসার সম্মান নিয়ে তারা পূরণে থাকেন তাহলে একজন শিক্ষিকা বা শিক্ষকের পক্ষে শিক্ষার্থীদের সামনে নিজেকে রোল মডেল হিসেবে হয়তো উপস্থাপন করা সম্ভব হয়ে ওঠে না শিক্ষক শিক্ষিকারা যাতে নিজেকে একজন রোল মডেল হিসাবে শিক্ষক শিক্ষার্থীদের সামনে আত্মবিশ্বাসের সঙ্গে উপস্থাপন করতে পারে সে ধরনের শিক্ষা ব্যবস্থা প্রয়োণে বিএনপি বাস্তব ধর্মী পরিকল্পনা নিয়ে কাজ করছে বিএনপির কর্ম পরিকল্পনা শিক্ষার্থীদের শিক্ষকদের আর্থিক এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারেও আমরা সুনির্দিষ্ট এবং বাস্তব মুখী পদক্ষেপ কি কি গ্রহণ করা যায় সেগুলোর ব্যাপারে কাজ করছি সম্মানিত প্রিয় মুসলিমবৃন্দ দেশের শিক্ষক সমাজের বিশেষ করে স্কুল মাদ্রাসার প্রাথমিক এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চয়তা এবং সামাজিক সম্মান সমুন্নত করে শিক্ষকতা পেশাকে সুযোগ এবং সম্মানের দিক থেকে প্রতিযোগিতামূলক করে গড়ে তোলার প্রয়োজন আছে অবশ্য আমার মনে হয় আপনাদের কিছুদিন আগে একটি আমি সুযোগ হয়েছিল আমার কথা বলার সেই অনুষ্ঠানে আমি আগেও বলেছি সেই সময়ও বলেছি শিক্ষকতা পেশা কখনোই উপায়হীন বিকল্প কিংবা একটি সাধারণ চাকরির মতন হতে পারে না বড় শিক্ষা দীক্ষায় সবচেয়ে মেধাবী মানুষটি যাতে কর্মজীবনে প্রথম অগ্রাধিকার হিসাবে শিক্ষকতা পেশাকে বেছে নিতে পারেন বা শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা আমরা করছি এবং সে নিয়েও আমরা কাজ করছি সম্মানিত শিক্ষক বৃন্দ শিক্ষক বৃন্দ আমরা বিশ্বাস করি রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের সম্মান এবং মর্যাদার সঙ্গে রাষ্ট্রের মর্যাদা এবং ভাবমূর্তি জড়িত দুর্নীতিবাজরা বিত্তবান হলে রাষ্ট্রের সমাজের ভাবমূর্তি কমে কিন্তু সমাজে শিক্ষকদের মর্যাদা অক্ষুন্ন থাকলে সমাজের ভাবমূর্তি বৃদ্ধি প্রিয় সকল উপস্থিতবৃন্দ একটি বিষয়ে আমি মনে ধারণ করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের রাষ্ট্র বা সমাজ ব্যবস্থায় দুর্নীতি নামক একটি ব্যাধি রয়েছে আমি মনে করি ব্যক্তিগতভাবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সমাজকে দুর্নীতি মুক্ত করতে হলে স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক গণ দুর্নীতির বিরুদ্ধে সামাজিক বিপ্লব গড়ে তোলার ক্ষেত্রে যোগ্য ভূমিকা পালন করতে পারেন না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস সম্মানিত শিক্ষক বৃন্দ শিক্ষকদেরকে নিয়ে আমি আমার একটি পরিকল্পনার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই এতক্ষণ যা বলেছি সেগুলিও যেমন পরিকল্পনা আরো একটি পরিকল্পনার কথা আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই বাংলাদেশের স্বাধীনতা কিংবা বিজয় দিবস সহ প্রতি বছর বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ দিবসে রাষ্ট্রীয় উদ্যোগের সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে দেশের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় ভবনে আমন্ত্রণ জানিয়ে থাকে শুভেচ্ছা বিনিময় করে থাকে আমি মনে করি এ ধরনের জাতীয় দিবসগুলোতে আমন্ত্রিত আমন্ত্রিত তালিকায় অবশ্যই প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের কমপক্ষে একজন করে শিক্ষককে আমন্ত্রণ জানানো অত্যন্ত জরুরি এবং এটি নিশ্চিত করার জন্য প্রয়োজনে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট বা রাষ্ট্রীয় পদমর্যাদ কোন পুনঃ মূল্যায়ন করে রাষ্ট্র এবং সমাজের শিক্ষা এবং শিক্ষকের মর্যাদা রাখার বিষয়টি নিশ্চিত করা অবশ্যই কারণ রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে তাদের রোল মডেল শিক্ষকদেরকে সম্মানজনক অবস্থানে এবং বিচরণ করতে দেখলে সেটি অবশ্যই কোমন্মতি শিক্ষকদের মনোজগতে একটি অত্যন্ত ইতিবাচক প্রভাব ফেলবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সম্মানিত শিক্ষক উপস্থিত ভাই বোনেরা সম্মানিত চাকরি জাতীয়করণ প্রসঙ্গ এসেছে কেউ কেউ মনে হয় আরো শিক্ষা প্রতিষ্ঠান কেউ কেউ মনে হয় আরো শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করার কথা বলেছেন এছাড়াও আপনাদের এই সংগঠনের বাইরে বেসরকারি শিক্ষকদের বিভিন্ন বেশ কিছু দাবি রয়েছে দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগত ভাবে অবশ্যই এক মত দলের আমাদের দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্য যেন আমি পুত্র সাহেব ওখানে উল্লেখ করেছেন আপনাদের বক্তব্য থেকে উঠে এসেছে এখন পর্যন্ত যতটুকু হয়েছে শিক্ষকদের জন্য শিক্ষকদের জন্য বিভিন্ন পর্যায়ে বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনা দায়িত্বে ছিল অধিকাংশ সময় অধিকাংশ দায়িত্ব ছিল সেই সময়গুলোর থেকে কাজেই আপনাদের এই বিষয়ে সম্পর্কে আমরা ওয়াকিফাল রাষ্ট্র এবং রাজনৈতিক সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে আমরা যত উদ্যোগ গ্রহণ করি না কেন শিক্ষা ব্যবস্থাপনা পড়ানো আধুনিক এবং শিক্ষকদের আর্থ সামাজিক নিরাপত্তা সম্মান যদি আমরা নিশ্চিত করতে না পারি তাহলে অবশ্যই আমরা যে লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি সেটিতে আমাদের কাঙ্ক্ষিত সুফল মিলবে না সম্মানিত শিক্ষকবৃন্দ উপস্থিত অতিথিবৃন্দ সম্মানিত উপস্থিতিবৃন্দ জনগণের ভোট বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অবশ্যই রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বেষ্টিনী বাড়ানো কিংবা চাকরি স্থায়ীকরণ কিংবা জাতীয়করণের বিষয়টি এই নিঃসাল্লা ইতিবাচক বিবেক সমাজ জন্য উচ্চ পর্যায়ের কমিশন গঠন করবো একই সঙ্গে প্রচলিত শিক্ষা কারিকুলমকে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষা প্রধান করে ঢেলে সাজানোর লক্ষ্যে অগ্রাধিকার ভিত্তিতে শিক্ষা সংস্থার কমিশনও আমরা গঠন করতে চাই নৈতিকতা এবং ধর্মীয় সামাজিক মূল্যবোধের আলোকে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন এবং শিক্ষা ব্যবস্থার আধুনিকরণে করা না যদি না যায় তাহলে এই কম্পিটিশনের বিশ্বে আমাদের দেশ হিসাবে জাতি হিসাবে টিকে থাকা অত্যন্ত কঠিন রাষ্ট্র রাজনীতি এবং সংস্কার সরকারের উন্নয়ন বিএনপির গৃহীত সকল পরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজন জনগণের স্বতঃস্প সমর্থন এবং প্রয়োজন দেশের সবচেয়ে সচেতন অংশ শিক্ষকদের সমর্থন এটি জ্ঞান এবং মেধা ভিত্তি রাষ্ট্র এবং সরকার গঠনে আসন্ন নির্বাচনে বিএনপি আপনাদের সমর্থন এবং সহযোগিতা চায় বিএনপি সম্মানিত শিক্ষক কর্মচারী ভাই বোনদের আন্তরিক সহযোগিতা চায় প্রিয় শিক্ষক এখানে যারা উপস্থিত আছেন এখানে যারা উপস্থিত নেই সমগ্র বাংলাদেশের সকল শিক্ষক বৃন্দ আসল আমরা যদি আমাদের শিক্ষা আমাদের জাতিকে গঠন করে তুলতে চাই তাহলে আমাদের যে পরিকল্পনাগুলো রাজনৈতিক দল হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করেছি সেগুলোকে সফল করার জন্য আপনাদের সকলের সহযোগিতা আবারও আমি কামনা করছি সেই সহযোগিতা প্রত্যাশা করে সেই সাহায্য প্রত্যাশা করে আমার আজকের বক্তব্য আমি শেষ করছি পরিশেষে আবারও দেশের সকল শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করি